বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। তোমরা অবগত আছো যে নবম দশম শ্রেণীর একটি হিসাব বিজ্ঞান কোর্স চলমান। আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের ষষ্ঠ অধ্যায় সাধারণ জাবেদা নিয়ে। প্রথমে আমরা আলোচনা করব তোমাদের পাঠ্য বইয়ের 67 পৃষ্ঠার 1 নম্বর উদাহরণ নিয়ে। আমরা দুইটি কথা মনে রেখে জাবেদা করতে পারি, যেটা আমার কাছে আসবে ওইটা ডেবিট, আমার কাছ থেকে যেটা চলে যাবে ওইটা ক্রেডিট। তা দেখো প্রথমে কি আছে, জনাব নীলা চৌধুরী নীলা এন্টারপ্রাইজ এর মালিক। 2017 সালে মার্চ মাসে তার ব্যবসায় কতিপয় লেনদেনগুলো ছিল। মার্চ 1 পণ্য ক্রয়। আমি কি বলছি, দুইটা কথা মনে রাখতে বলছি, যেটা আমার কাছে আসবে ওটা ডেবিট, আমার কাছ থেকে যেটা চলে যাবে ওটা ক্রেডিট। তাহলে এই জায়গায় আমি পণ্য ক্রয় করছি, আমার কাছে কি এসেছে, পণ্যদ্রব্য এসেছে। আমার কাছে যেটা আসবে ওটা ডেবিট, পণ্যদ্রব্য এসেছে তার জন্য পণ্যদ্রব্য হিসাব ডেবিট, আর বিনিময়ে আমার কাছে কি গেছে, নগদ টাকা গেছে, নগদান হিসাব ক্রেডিট। তাহলে আমরা লিখতে পারি মার্চ 1 ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। আমার কাছে এসেছে পণ্যদ্রব্য, তার জন্য ক্রয় হিসাব ডেবিট, আর আমার দায়িত্বে গেছে নগদ টাকা, নগদান হিসাব ক্রেডিট। 9,000 টাকা লেখো, ডেবিট সোজা 9,000, ক্রেডিট সোজা লেখো 9,000। কারণ লেখো নগদে পণ্য ক্রয়, নগদে পণ্য ক্রয় করা হলো, নগদে পণ্য ক্রয় করা হলো। জাবেদা ছিল ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, 9,000 টাকা ডেবিটে, 9,000 টাকা ক্রেডিটে। মার্চ 2 আছে আসবাবপত্র ক্রয় 12,000 টাকা। আমার কাছে কি এসেছে, আসবাবপত্র। যেহেতু আসবাবপত্র এসেছে, যেটা আমার কাছে আসবে ওইটা ডেবিট, আসবাবপত্র ডেবিট। আর আমি যদি আসবাবপত্র ক্রয় করি তার জন্য আমি কি দিছি, তাকে নগদ টাকা দিছি, নগদ হিসাব ক্রেডিট। লিখতে পারি মার্চ 2 আসবাবপত্র হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। টাকা আছে 12,000 টাকা, ডেবিট সোজা লেখো 12,000 টাকা আর ক্রেডিট সোজা লেখো 12,000 টাকা। জাবেদা ছিল আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কারণ লিখতে পারি নগদে আসবাবপত্র ক্রয় করা হলো।
নগদে আসবাবপত্র ক্রয় করা হলো 12,000 টাকা, 12,000 টাকা। 2 তারিখ ছিল আসবাবপত্র ক্রয় করা হলো, আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। মার্চ 3 আছে বাহারের নিকটে বিক্রয় 15,000 টাকা। বাহারের নিকটে বিক্রয়, যদি কোনো প্রতিষ্ঠানের নাম অথবা কোনো ব্যক্তির নাম থাকে, ওই লেনদেনটা মনে করতে হবে বাকিতে হয়েছে। দেখো, বাহারের নিকটে পণ্য বিক্রয়, বাহার বিক্রয়ের সাথে থাকে দেনাদার, বিক্রয়ের সাথে থাকে দেনাদার, জাবেদা লাগবো দেনাদার হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। মার্চ 3 দেনাদার হিসাব ডেবিট, বিক্রয়ের সাথে থাকে দেনাদার, দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট। টাকা আছে 15,000 টাকা, দেনাদার সোজা লেখো 15,000 টাকা, আর বিক্রয় হলো ক্রেডিটে, ক্রেডিট সোজা লেখো 15,000 টাকা। জাবেদা ছিল দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। যেহেতু বাকিতে হয়েছে, বিক্রয়ের সাথে থাকে দেনাদার, তাহলে আমরা কারণ লিখতে পারি বাকিতে পণ্য বিক্রয়। বাকিতে পণ্য বিক্রয় করা হলো, কারণ লিখলাম বাকিতে পণ্য বিক্রয় করা হলো। 7 তারিখ আছে ব্যাংকে জমা দান 8,000 টাকা, ব্যাংকে জমা দিছি। আমার হিসাব ব্যবসা প্রতিষ্ঠানের নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, ওই ব্যাংকের অ্যাকাউন্টে আমি টাকা জমা দিছি 8,000 টাকা। জাবেদা কি? ব্যাংক হিসাব ডেবিট, আমার সম্পদ বৃদ্ধি পেয়েছে, ব্যাংক হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। আমার কাছ থেকে নগদ টাকা গেছে, তার জন্য নগদান হিসাব ক্রেডিট। লিখতে পারি ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। টাকা আছে 8,000 টাকা, ডেবিট সোজা লেখো 8,000 টাকা আর নগদান হিসাব ক্রেডিট, ক্রেডিট সোজা লেখো 8,000 টাকা। জাবেদা হলো ব্যাংকে যেহেতু জমা দিছি, জাবেদা হলো ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট 8,000 টাকা। কারণ লিখতে পারি ব্যাংকে জমা দেওয়া হলো, ব্যাংকে জমা দেওয়া হলো। কারণ লিখলাম ব্যাংকে জমা দেওয়া হলো। যাবে। পরবর্তীতে আছে 9 তারিখ, বাকিতে পণ্য ক্রয়, বাকিতে পণ্য ক্রয়, ক্রয়ের সাথে থাকে পাওনাদার, ক্রয়ের সাথে থাকে পাওনাদার, ক্রয় হিসাব ডেবিট। আমার কাছ থেকে টাকা যাওয়ার কথা ছিল, টাকা যায় নাই, তার জন্য আমরা যেহেতু টাকা যায় নাই, ক্রয়ের সাথে থাকে পাওনাদার, তার জন্য লিখতে পারি আমরা ক্রয় হিসাব ডেবিট আর পাওনাদার হিসাব ক্রেডিট। এটা হলো 9 তারিখ, 9 তারিখ লেখো ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট আর পাওনাদার হিসাব ক্রেডিট, পাওনাদার হিসাব ক্রেডিট, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট আছে 5,000 টাকা, 5,000। জাবেদা হলো ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। ক্রয়ের সাথে থাকে পাওনাদার আর বিক্রয়ের সাথে থাকে দেনাদার। কারণ লিখতে পারি ধারে পণ্য ক্রয় বা বাকিতে পণ্য ক্রয়। 1 তারিখে আসলো পণ্য ক্রয়, জাবেদা হলো ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, 9,000 টাকা, 9,000 টাকা। 2 তারিখ ছিল আসবাবপত্র ক্রয়, আসবাবপত্র হলো সম্পদ, সম্পদ বৃদ্ধি পেয়েছে, আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, 12,000 টাকা, 12,000 টাকা। 3 তারিখ আসলো পাহাড়ের নিকটে পণ্য বিক্রয়, প্রতিষ্ঠা একজন ব্যক্তির নাম আছে, ব্যক্তির নাম আছে, তার জন্য এটা বাকিতে হয়েছে, তার জন্য আমরা লিখলাম দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, 15,000 টাকা, 15,000 টাকা। পরবর্তীতে আছে 7 তারিখ আছে ব্যাংকে জমা দান, ব্যাংকে জমা দান, জাবেদা হলো ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, 8,000 টাকা, 8,000 টাকা। তারপর আছে 9 তারিখ, 9 তারিখ আছে বাকিতে পণ্য ক্রয়, ক্রয়ের সাথে থাকে পাওনাদার, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট, 5,000 টাকা, 5,000 টাকা। 12 তারিখ আছে কুরিন সঞ্চিতি ধার্য করা হলো, কুরিন সঞ্চিতি ধার্য করা হলো মানে আমরা দেনাদারের কাছ থেকে কিছু টাকা পাবো না, ওইটা বলে কুরিন, ওটা হলো কুরিন। তাই আসলে 2,000 টাকা কুরিন সঞ্চিতি, তাহলে লিখতে পারি কুরিন হিসাব ডেবিট, কুরিন সঞ্চিতি হিসাব ক্রেডিট, কুরিন, কুরিন হিসাব ডেবিট, কুরিন সঞ্চিতি হিসাব ক্রেডিট, কুরিন সঞ্চিতি হিসাব ক্রেডিট। টাকা হলো 2,000 টাকা, 2,000 টাকা লেখো ডেবিট সোজা, আর 2,000 টাকা লেখো ক্রেডিট সোজা। কুরিন সৃষ্টি হয় দেনাদারের উপরে, লিখতে পারি কুরিন ধার্য করা হলো, কুরিন ধার্য, কুরিন ধার্য করা হলো। জাবেদা আসলো কুরিন হিসাব ডেবিট আর কুরিন সঞ্চিতি হিসাব ক্রেডিট। 15 তারিখ আছে কুরিন হিসেবে অবলোপন করা হলো। কুরিন, আমরা একজনের কাছে টাকা পাই দেনাদারের কাছ থেকে, সে বলছে কি স্যার আমি 1,000 টাকা আপনাকে দেবো না, ওইটা হলো কুরিন। আর আমরা যেটা ইচ্ছাকৃত ভাবে দেনাদারের কাছ থেকে কম আনবো ওইটা হলো কুরিন সঞ্চিতি। তাহলে লিখতে পারি কুরিন হিসাব ডেবিট আর দেনাদার হিসাব ক্রেডিট। 15 তারিখ কুরিন, কুরিন হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট, দেনাদার হিসাব, কুরিন হিসাব ডেবিট, কুড়ি দেনাদার হিসাব ক্রেডিট। টাকা হলো আছে 1,000 টাকা, ডেবিট সোজা লেখো 1,000 টাকা, ক্রেডিট সোজা লেখো 1,000 টাকা। লিখতে পারি কুরিন হিসাব করা হলো বা কুরিন ধার্য করা হলো, কুরিন ধার্য করা হলো। জাবেদা হলো কুরিন হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। কুরিন সৃষ্টি হয় দেনাদারের উপরে, কুরিন সৃষ্টি হয় কার উপরে? দেনাদারের উপরে, তার জন্য কুরিন হিসাব ডেবিট আর দেনাদার হিসাব ক্রেডিট। পরটা হলো মার্চ 18, মণিহারি দ্রব্য ক্রয়। মণিহারি, মণিহারি বলতে বোঝায় আমার ব্যবসা প্রতিষ্ঠানে ছোটখাটো যে খরচগুলা করি, একটা কলম হইতে পারে, একটা খাতা হইতে পারে, একটা পেন্সিল হইতে পারে, আর তারপরে একটা ক্যালকুলেটর হইতে পারে, ওগুলার একত্রে বলে মণিহারি। তাহলে মণিহারি হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। 18 তারিখ মণিহারি হিসাব ডেবিট, মণিহারি হিসাব ডেবিট, মণিহারি হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। জাবেদা হলো মণিহারি হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, 1000 টাকা। ডেবিট সোজা লেখো 1000 টাকা, ক্রেডিট সোজা লেখো 1000 টাকা। কারণ লিখতে পারি মণিহারি ক্রয় করা হলো, মণিহারি ক্রয় করা হলো। তারপর আছে মার্চ 30, কর্মচারী বেতন প্রদান। আমার কাছে এসেছে কর্মচারী, আইসা বলে যে স্যার আমার বেতনটা দেন। তাহলে কে এসেছে আমার কাছে? কর্মচারী। আইসা কি চাইছে? বেতন। যেহেতু বেতন চাইছে, বেতন হিসাব ডেবিট, আর নগদান হিসাব আমার কাছ থেকে গেছে নগদ টাকা, তার জন্য নগদান হিসাব ক্রেডিট। 30 তারিখ বেতন হিসাব ডেবিট, বেতন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। জাবেদা হলো বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। টাকা আছে 7000 টাকা, 7000 টাকা লেখো ডেবিট সোজা, ক্রেডিট সোজা লেখো 7000 টাকা। কারণ লেখো বেতন প্রদান, বেতন প্রদান করা হলো। এই হলো আমার 1 নাম্বার উদাহরণে জাবেদা। কুরিন ধার্য করা হলো, জাবেদা ছিল কুরিন হিসাব ডেবিট, কুরিন সঞ্চিত হিসাব ক্রেডিট, 2000 টাকা, 2000 টাকা। পরেরটা হলো কুরিন হিসাবে অবলোপন করা হলো 1000 টাকা। জাবেদা হলো কুরিন হিসাব ডেবিট আর দেনাদার হিসাব ক্রেডিট, কুরিন হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। পরেরটা আছে 18 তারিখ মণিহারি দ্রব্য ক্রয়, জাবেদা হলো মণিহারি হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। পরবর্তীতে আছে 30 তারিখ বেতন প্রদান, কর্মচারীকে বেতন প্রদান, জাবেদা হলো বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এ হলো আমার 1 নাম্বার উদাহরণ। আশা করি তোমরা অঙ্কটা বারবার করবা।